BD News অ্যালার্টের আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। Israel থেকে 2.5 লাখ নাগরিক সরিয়ে নিচ্ছে ফ্রান্স, পাঠাচ্ছে সামরিক বিমান। Iran এ যুক্তরাষ্ট্রের হামলার ঘটনায় Israel Iran সংঘাত তীব্র হওয়ার আশঙ্কায় Israel থেকে নিজেদের 2.5 লাখ নাগরিককে সরিয়ে নিচ্ছে ফ্রান্স। এজন্য Israel এ বিমান পাঠাচ্ছে দেশটি। ফ্রান্সের পররাষ্ট্র ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সূত্রে এ খবর জানায় কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। খবরে বলা হয়, দেশটি Israel থেকে নিজেদের নাগরিকদের সরিয়ে নিতে একটি সামরিক A400M বিমান পাঠাচ্ছে। এ সামরিক ফ্লাইটগুলো চার্টার্ড বেসামরিক বিমানের অতিরিক্ত সহায়তা হিসাবে পরিচালিত হবে। সামরিক বিমানে করে যাদের Israel থেকে সরিয়ে নেওয়া হবে তাদের প্রথমে সাইপ্রাসে নিয়ে যাওয়া হবে। Israel এ বর্তমানে প্রায় 2,50,000 ফরাসি নাগরিক বসবাস করছেন বলে আল জাজিরার খবরে বলা হয়। এদিকে Iran আজ সোমবার সকালে Israel এ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, সকালে Iran পৃথক ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এরপর দক্ষিণাঞ্চলীয় শহর ইয়ালাতের দিকে এগিয়ে আসার সময় একটি ইরানি ড্রোন আটক করে বলে দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী।